Welcome to Laptop City. Laptop সিটিতে কিন্তু আমাদের কাছে ইনটেক বক্স এবং ওপেন বক্সের হিউজ একটা কালেকশন চলে এসেছে। বাট আজকে আমরা কথা বলবো গেমিং ল্যাপটপ এবং নর্মাল ইউজারদের জন্য ইনটেক বক্স প্রোডাক্ট নিয়ে কথা বলবো। শুরুতেই দেখিয়ে দিচ্ছি H P laptop fifteen S Ryzen ফাইভের five thousand six two five U প্রসেসরের। এই প্রোডাক্টটিতে আপনি fifteen point six inch display পাচ্ছেন, নিউমেরিক কিবোর্ড পাচ্ছেন, এলপিডিডিআর ফাইভের বত্রিশশো মেগাহার্জের র্যাম পাবেন, five twelve G B N V M E M dot two gen four S S D পাচ্ছেন, খুবই চমৎকার একটি ট্র্যাক প্যাড পাচ্ছেন। সবগুলো পোর্ট কিন্তু এই প্রোডাক্টটিতে অ্যাভেলেবেল। খুবই চমৎকার একটি কালার, অফিসিয়াল অরিজিনাল উইন্ডোজ সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এই প্রোডাক্টটিতে। আমি মডেলটা আরও একবার বলে দিচ্ছি, H P laptop fifteen S Ryzen ফাইভের five thousand six two five U, eight G B RAM পাচ্ছেন, এলপিডিডিআর ফাইভের বত্রিশশো মেগাহার্জের, five twelve G B N V M E M dot two gen four S S D পাচ্ছেন। এছাড়া এএমডি রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র বাহান্ন হাজার আটশো টাকায়। এছাড়া আমাদের কাছে চলে এসেছে gaming laptop Asus TUF dash F fifteen, Intel প্রসেসরের, এইচ প্রসেসরের। যারা আমরা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছি তাদের জন্য কিন্তু ল্যাপটপ সিটি নিয়ে এসেছে Asus TUF dash F fifteen ফাইভের টুয়েলভ জেনারেশনের এইচ প্রসেসর। এই প্রোডাক্টটিতে আপনি আটটা কোর পাচ্ছেন, বারোটা থ্রেড পাচ্ছেন, বারো এমবি ক্যাশ পাচ্ছেন, এলপিডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্জের র্যাম পাচ্ছেন, five twelve G B N V M E M dot two gen four S S D পাচ্ছেন, এনভিডিয়া জি ফোর আরটিএক্স এর থ্রি জিরো ফাইভ জিরো চার জিবি ডেডিকেটেড জিপিইউ সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন শুধুমাত্র ল্যাপটপ সিটি থেকে। এই প্রোডাক্টটিতে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির এফএইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট এবং as like hundred percent fresh কন্ডিশনের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ল্যাপটপ সিটি থেকে মাত্র আটানব্বই হাজার আটশত টাকায়। এছাড়া ল্যাপটপ সিটির ইনটেক বক্স, ওপেন বক্সের যে কোনো প্রোডাক্টের আপডেট তথ্য পেতে আপনি সরাসরি ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা ল্যাপটপ সিটির ইনবক্সে গিয়ে আপনি মেসেজের মাধ্যমে জানতে পারেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।